নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি আজকের ভিডিওতে শুরুতে অমিত শাহের একটা বক্তব্য আপনাদের শোনাবো। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপের সময় যে বিল আনা হয়েছিল, সেই বিল প্রসঙ্গে সংসদে উনি যে বক্তব্য রেখেছিলেন তার একটা অংশ আপনাদের শুরুতেই শোনাবো, আপনারা শুনে নিন।
सभापति महोदय, आज मैं इस सम्मानीय सदन के सामने एक ऐतिहासिक संकल्प और बिल लेकर उपस्थित हुआ हूं। महोदय, मैं जो दो संकल्प और बिल लाया हूं उसमें कई सारे सदस्यों ने कुछ शंकाएं व्यक्त करी हैं, कुछ अपने विचार रखे हैं, कुछ जेन्युइन कंसर्न भी सदन के पटल पर रखे हैं, कुछ अपनी पार्टी की विचारधारा को भी, लाइन को भी रखने का प्रयास किया है। मगर मैं सदन के सामने स्पष्ट करना चाहता हूं, एज अ लेजिस्लेटर मैं ये जब दोनों संकल्प और बिल लेकर आया हूं तो मैं मानता हूं कि जम्मू कश्मीर में एक लंबे रक्तपात भरे युग का अंत धारा तीन सौ सत्तर के समाप्त होने से होने वाला।
অমিত শাহের বক্তব্যের মূল কথা হলো যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের মধ্যে দিয়ে জম্মু কাশ্মীরে যে রক্তপাতের যুগের অবসান হতে চলেছে সেটাই তিনি বলতে চেয়েছেন। এবং আপনারা জানেন যে দু হাজার উনিশ সাল থেকে ক্রমাগত প্রতিটা বছরেই সংসদে বিভিন্ন সময় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে, সেটা অমিত শাহ হোক বা অন্য স্বরাষ্ট্র মন্ত্রকের স্বরাষ্ট্রমন্ত্রী যারা প্রতিমন্ত্রী আছে, তারা বারে বারেই একটা কথা বলার চেষ্টা করেছেন যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের পর থেকেই নাকি সন্ত্রাসবাদ কমে গিয়েছে এবং নিরাপত্তা কর্মী যারা থাকেন, বিশেষ করে বিএসএফ, আর্মি তাদের এবং পুলিশ কর্মী, তাদের মৃত্যুর সংখ্যা অনেক কমে গিয়েছে এবং সন্ত্রাসবাদী হামলা, জঙ্গি হামলা এসবের সংখ্যা অনেক কমে গিয়েছে। প্রতি বছর একটা গালভরা স্ট্যাটিস্টিক্স তারা দিতেন, কিন্তু সেটা যে কতটা ফসকা গেল সেটা মঙ্গলবার দিন সারা দেশের মানুষ বা সারা বিশ্বের মানুষ বুঝতে পেরেছে, যখন pahalgam যে কি বলে উপত্যকায় যে বৈশরণে যখন আঠাশ জন, এখনো পর্যন্ত যে খবর আছে আঠাশ জন পর্যটকের মৃত্যু হয়েছে জঙ্গিদের হামলায়। তো সেইটার পরেই হচ্ছে এখন বিষয়টা চাপ বেড়ে গেছে, অমিত শাহের উপর চাপ বেড়েছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর উপর চাপ বেড়েছে, দেশবাসীরও চাপ যে এরকম একটা ঘটনার পরে হচ্ছে এত আমাদের দেশে অমিত শাহরা যেটা করতেন যে যারা বোঝানোর চেষ্টা করতেন যে ভারত অনেক শক্তিশালী, কাশ্মীর একেবারে ঠান্ডা করে দিয়েছেন, তিনশো সত্তর ধারা বিলোপ হয়ে গেছে, নিরাপত্তা রক্ষী যারা রয়েছে তারা একেবারে সদা সতর্ক, মানুষ খুব ভালো আছে, কাশ্মীর খুব শান্তিতে আছে, খুব স্বাভাবিক হয়ে গেছে কাশ্মীর, এইসব ধরনের বুকনিবাজি তাদের হয়েছে। কিন্তু এই সাতাশ আঠাশ জন পর্যটকের মৃত্যুর পরে হচ্ছে চাপে দেশবাসীরও একটা চাপ আছে যে পাল্টা কিছু করা হোক। তো যাই হোক, মোদিজি সফর কাটছাট করে সৌদি আরব থেকে ফিরে এসছেন। অমিত শাহ তো মঙ্গলবারই রাতে কাশ্মীরে পৌঁছেছেন, নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেছেন। তো বুধবার যেটা শোনা যাচ্ছে যে ওই নিরাপত্তা বিষয়ক যে ক্যাবিনেট কমিটি, যে পাঁচজন আছেন তারা বৈঠকে বসবেন। যদিও নির্মলা সীতারামন এখন দেশের বাইরে আছেন, তাকে তাড়াতাড়ি সফর কাটছাট করে চলে আসতে বলা হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং নির্মলা সীতারামন অর্থমন্ত্রী পাঁচজন রয়েছেন। এবং এর সঙ্গে অজিত দোভাল তিনিও তারও থাকার কথা, আমাদের যিনি যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা। তো এখন যেটা হয়েছে, এই ঘটনার পরে এখন মুখে চুনকালি পড়েছে, এত বড় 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 কথা, কাশ্মীর স্বাভাবিক হচ্ছে, কাশ্মীরের অমুক আছে তমুক আছে। আসলে কাশ্মীরটা আপনারা জানেন একটা আর্মির একটা বড় অংশ, একটা বড় শতাংশ যদি বলা যায়, সেখানে কাশ্মীরে দেওয়া থাকে। সেখানে কারণ হচ্ছে পিওকে থেকে জঙ্গি হামলা, জঙ্গিদের অনুপ্রবেশ হচ্ছে, বিএসএফ আছে আপনারা জানেন, তারা প্রতিনিয়ত ঢুকে হচ্ছে নিরাপত্তা রক্ষীদের দিকে গুলি চালানো, এইসব ঘটনা ঘটে থাকে, তারাও পাল্টা করে, এরকম মাঝে মধ্যেই উপদ্রব হয় এবং এটা নিত্যদিনের ঘটনা। যদিও অমিত শাহরা বারে বারেই হচ্ছে দাবি করেন যে কাশ্মীর ঠিক আছে, ইয়ে অনেক কমে গেছে, সন্ত্রাসবাদ কমে গেছে। এর আগে নোটবন্দির সময় তো প্রধানমন্ত্রী বলেই দিয়েছিলেন যে নোটবন্দির জন্য নাকি সন্ত্রাসবাদী কার্যকলাপ অনেক বন্ধ হয়ে যাবে। যাই হোক, কি হয়েছে তারা নিশ্চিত বুঝতে পেরেছে এবং এত বড় ঘটনা ঘটেছে যা মানে স্মরণকালে যেটা হয়নি। তো এখন দেশবাসীর চাপ কি করবেন, তারা এখন বৈঠক টৈঠক করছেন, অনেক কিছু হয়েছে। আমাদের ভারতের জেমস বন্ড বলে যাকে বলা হয়, গোদি মিডিয়ার একাংশ, অনেক ইউটিউবারদের একাংশ, ভারতের জেমস বন্ড হচ্ছে অজিত দোভাল, এবং তিনি এত দক্ষ, আমি অজিত দোভালের দক্ষতা নিয়ে কখনো প্রশ্ন করবো না, কিন্তু বারে বারেই তাকে এটা এই উপমা দেওয়া হয় যে এরকম একটা নাম দেওয়া হয় যে ভারতের জেমস বন্ড। তিনি একেবারে চীন সীমান্ত, পাকিস্তান সীমান্ত সব ঠান্ডা করে রেখেছেন, বাংলাদেশ সীমান্ত সব ঠান্ডা করে রেখেছেন। তো জেমস বন্ড এখন কোথায় মুখ লুকোবেন আমি জানি না, কারণ হচ্ছে প্রধানমন্ত্রীদের সঙ্গে বৈঠক টৈঠক করবেন, কি অপারেশন হবে এরপরে, কি নেক্সট কোর্স অফ অ্যাকশন হবে। যদিও রাজনাথ সিং বলেছেন যে বুধবার দিন সন্ধ্যেবেলা যে আমরা যারা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, সন্ত্রাসবাদী কার্যকলাপের নিন্দা সবাই করেছে, দেশবাসী শুদ্ধ করছে, সমস্ত রাজনৈতিক দল করেছে, এই সন্ত্রাসবাদী কার্যকলাপে পাল্টা জবাব শীঘ্রই আমরা দেব, রাজনাথ সিং সেটা বলেছেন। এখন কবে দেবেন সেটার জন্য মানুষ অপেক্ষা করছে। এখন জেমস বন্ড এবং হচ্ছে নিরাপত্তা বিষয়ক যে ক্যাবিনেট কমিটি তারা বসবেন, আর্মির যারা চিফরা আছেন তারা বসবেন, বসে কি অপারেশন টপারেশন হবে না হবে সেসব নিয়ে তারা কথাবার্তা বলবেন। তবে যে এই দাবিগুলো যেগুলো করছিলেন সেগুলো যে আসলে ঠিক নয়, সেটা কিন্তু একেবারে মানে যে উলঙ্গ করে দিয়েছে ভারত সরকারকে, এই যে পাঁচ ছয় জন জঙ্গি ঢুকে। কারণ এই উপদ্রবটা তো বহুদিনের, তো কাশ্মীরে তো আজকের ঘটনা নয়, তো বিজেপি সরকারে আছে বলে বা এর আগে বিজেপি সরকার ছিল না, এটা কংগ্রেস আমল থেকে বহু বছর ধরে এই কার্যকলাপ তো বহুদিন ধরেই রয়েছে। কারণ এই স্বাধীনতার পর থেকেই অশান্তি কাশ্মীরে চলেছে। কাশ্মীরে তিনশো সত্তর ধারা ছিল, সেটা তুলে দিয়ে নাকি খুব ভালো হয়ে যাবে, কাশ্মীরে হচ্ছে ভারতের আইন কার্যকর হবে। কারণ সেখানে আপনারা জানেন যে ভারত সরকারের কয়েকটা বিষয় ছাড়া প্রতিরক্ষা, প্রতিরক্ষা, অর্থ, এইসব যোগাযোগ, তো এইসব বিষয়গুলো ছাড়া হচ্ছে বাকি সবটাই হচ্ছে ওদের সংবিধান অনুযায়ী চলতো। এবং ভারতের কোনো আইন যদি সেখানে কার্যকর করা হতো সেটা তারা কাশ্মীরের বিধানসভাতে সেটা পাস করালে তবে সেটা হতো। এখন ভারতের আইন সেখানে কার্যকর হবে, তিনশো সত্তর ধারা বিলোপ হয়ে গেছে, বাইরের লোক গিয়ে সেখানে জমি কিনতে পারবে, অনেক কিছু থার্টি ফাইভেও বিলোপ হয়েছে, আপনারা জানেন আর্টিকেল থার্টি ফাইভ এ। তো এখন সব শান্তি টান্তি ফিরে আসছে, সেই সময় ঘটনা ঘটে গেছে, এখন চুনকালি পড়েছে, কিছু তো করার নেই। এখন ব্যাপারটাকে আরো সহজ করে দেওয়ার জন্য গোদি মিডিয়া বাজারে নেমে পড়েছে। এখন কেউ গোদি মিডিয়াকে আমি দেখছি, তারা কেউ এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার পরে হচ্ছে কেউ ইন্টেলিজেন্স নিয়ে আর্মির ব্যর্থতা, বিএসএফ এর ব্যর্থতা, আপনারা জানেন ওখানে মিলিটারি ইন্টেলিজেন্স, র, সেন্ট্রাল আইবি, মানে প্রত্যেকে কাজ করে কাশ্মীরে হচ্ছে যাতে কাশ্মীর শান্ত থাকে, যাতে পিওকে থেকে কোনো জঙ্গিরা ঢুকে না, কাশ্মীরে হামলা না চালায়, বিএসএফ এর উপর হামলা চালাতে পারে, সেনাবাহিনীর উপর হামলা হামলা চালাতে পারে। আপনারা জানেন পুলওয়ামাতে এর আগে ঘটনা ঘটেছিল যে দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে। তো এই কারণে এখন সদা সতর্ক, প্রচুর ফোর্স, প্রচুর আর্মি, প্রচুর কিছু দেওয়া আছে এবং মোটামুটি কাশ্মীর পুলিশ না, কাশ্মীরটাকে এই বিএসএফ আর্মি এরাই কন্ট্রোল করে। তো এত কিছুর পরে হচ্ছে এইসব ঘটনা ঘটে গেছে, এর দায় তখন নিতে হবে, কিছু করার নেই, অমিত শাহ মোদিজিকে তো নিতেই হবে। এখন এত কিছু বলার পরে অজিত দোভালের মতো রয়েছে, যাকে ভারতের জেমস বন্ড বলা হয়, যিনি একেবারে পারদর্শী সমস্ত কিছু ঠান্ডা করে রাখার বিষয়ে, তারপরে এরকম পাঁচ ছজন জঙ্গি ঢুকে হামলা চালিয়ে গেল, ইন্টেলিজেন্সের কাছে কোথায় খবর, কি বৃত্তান্ত, কিছুই হলো না, এরকম একটা হামলা হয়ে গেল। আর মোদি মিডিয়া কিন্তু ওই দিকটাতে যায় না, এরা যেটা চেয়েছিল কালকে ঘটনাটা ঘটার পরে এই ভারত সরকারের সমস্ত এজেন্সি ফেল করে গেছে, এইটাতে তারা যায়নি। তারা কি গেছে না, হিন্দু বেছে বেছে খুন করে। হিন্দু বেছে বেছে খুন তো আগেও হয়েছে কাশ্মীরে, কোনদিন হয়নি, বিদেশিদের হয়নি, বিদেশি উপর আক্রমণ, বিদেশি অপহরণ হয়নি, তো এর আগে হয়েছে। তো হিন্দু বেছে বেছে খুন করা হয়েছে, নাম বেছে বেছে খুন করা হয়েছে, আহ জামা প্যান্ট খুলে হচ্ছে পরিচয় জানার চেষ্টা হয়েছে হিন্দু না মুসলিম, এইসবে গোদি মিডিয়া মেতে গেল। এর আগে হয়েছে কাশ্মীরে, একদিন একদিন না, একাধিকবার হয়েছে। তো গোদি মিডিয়া হচ্ছে ওইখানে হচ্ছে কনসেন্ট্রেট করে গেল যে এই যে অমিত শাহ মোদিজিদের মুখে চুনকালি মাখিয়ে দিল জঙ্গিরা, এই যে অজিত দোভালদের, যে তারা চাইলে পাঁচ ছজন মিলে এসে এরকম একটা ধামাকা করে দিয়ে যেতে পারে এবং আর্মি ইন্টেলিজেন্স সব ফেল হয়ে গেছে। সেই জায়গাটাতে কিন্তু যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে বেছে বেছে হিন্দু, বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে, এই জঙ্গিরা সব মুসলিম অমুক তমুক। আরে কাশ্মীরে আক্রমণ তো আজীবনকাল এরাই করেছে। লস্কর ই তৈবাতে কি হিন্দু আছে না বৌদ্ধ আছে? লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ সব তো কি বলে, তারা তো মুসলিম জঙ্গি সংগঠন। এখানে তো নতুন কিছু বলার কিছু নেই। তুমি তাকে কমব্যাট করবে, তুমি এমন কিছু ব্যবস্থা করবে সে ঢুকতে পারবে না, ঢুকলে হচ্ছে গুলি খেয়ে মরবে আর্মির বা বিএসএফ এর। তা তুমি এখন গোদি মিডিয়া নেমে গেল এইটাতে। এই গোদি মিডিয়া সহজ অঙ্কে গলা মিলিয়ে দিল হচ্ছে আমাদের শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা। তিনি কালকেই ঘটনার পরে টুইট করে দিলেন কিরকম সহজ অঙ্কতে চলে গেলেন। ওইসব মোদিজি অমিত শাহদের ইন্টেলিজেন্স ফেল করেছে, দেশের আর্মি ফার্মি সব ফেল হয়ে গেছে, জঙ্গিরা এসে অ্যাটাক করে দিয়ে ছাব্বিশ জন পর্যটককে মেরে ফেলেছে। ওইখানে সরকারের ব্যর্থতার কথাটা কেউ বলছে না। আসলে বলছে, শুভেন্দুর টুইটটা পড়ছি শুনুন, যখন উগ্রপন্থীরা কোনো বিভেদ না করে হিন্দু, যখন উগ্রপন্থীরা কোনো বিভেদ করে না হিন্দুদের মধ্যে, তখন আমরা কেন জাতপাত, ভাষা, আঞ্চলিক জাত্যাভিমান, প্রাদেশিক পরিচিতি, খাদ্যাভ্যাস, সংস্কার, সংস্কৃতি, উদারপন্থা, মধ্যপন্থা, দক্ষিণপন্থা ইত্যাদি শ্রেণীতে বিভক্ত করব? সময় এসেছে বোঝার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মুছে ফেলো সীমারেখা সব ব্যবধান, উপলব্ধি করো সব হিন্দুরাই এক সমান। পহেলগাঁওয়ের উপত্যকায় কোনো বাঙালি, ওড়িয়া, মারাঠি, কান্নার, হরিয়ানভি, তামিল, মালায়ালিকে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছে হিন্দুদের। কাশ্মীর কিংবা পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ, একটাই লক্ষ্য, হিন্দুদের বেছে বেছে করতে হবে শেষ। যখন হিন্দুদের বিরুদ্ধে শত অপকর্ম, তখন ধর্মই হোক আমাদের বর্ম। সময় এসেছে বোঝার, তাই ভনিতা ছেড়ে বলো হিন্দু হিন্দু ভাই ভাই। শুভেন্দুর অঙ্ক কিন্তু এই সহজ অঙ্ক, গোদি মিডিয়ার অঙ্ক। হিন্দুদের আক্রমণ করেছে, হিন্দুদের এক হও, হিন্দুদের এক হয়ে একজোট হয়ে ভোট দাও, বিজেপির বাক্স ভরাও। কিন্তু একবারও শুভেন্দু অধিকারী বলছেন না যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ হয়ে গেছে, তারপরেও পর্যটকরা কেন নিশ্চিন্তে কাশ্মীরে বেড়াতে পারবে না, তাদেরকে কেন এইরকম বেঘরে প্রাণ দিতে হবে। একটা গোদি মিডিয়া বলছে না যে অমিত শাহ, মোদিজি সব ইন্টেলিজেন্স, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংদের সব ইন্টেলিজেন্স ফেল করে গেছে, আর্মি বিএসএফ কে বোকা বানিয়ে দিয়ে হচ্ছে তারা এইরকম কাণ্ড ঘটিয়েছে। যেখানে এত পর্যটক জড়ো হয় সেখানে কেন কোনো নিরাপত্তা রক্ষী থাকবে না? তারা তো জানতো ওখানে একটা দুর্গম জায়গা, ওই জায়গাটাতে চট করে ওই যে কোনো ঘটনা ঘটলে সেখানে গাড়ি নিয়ে যাওয়ার উপায় নেই, হেঁটে বা টাট্টু ঘোড়াতে করে সেখানে যেতে হয়। দুটো ভ্যালি পাশাপাশি, বৈশানন আর বেতাব ভ্যালি, যেই বেতাব ভ্যালিতে বেতাব ছবি শুটিং হয়েছিল। তো এই ধরনের দুর্গম জায়গা, সেখানে পর্যটকরা প্রতিদিন হচ্ছে ভিড় জমায়, সেখানে কোনো নিরাপত্তা রক্ষী থাকবে না, কেন এরকম একটা ফাঁকা জায়গা রেখে দেওয়া হবে যেখানে পাশে এক ঘন পাইনের জঙ্গল, যেখান থেকে জঙ্গিরা আসতে পারে? এইসব প্রশ্ন কিন্তু উঠবে না। উঠছে হচ্ছে হিন্দুদের মারা হয়েছে, আর মুসলিম জঙ্গি মারবে লস্কর তৈবাতে কি হিন্দু জঙ্গি আছে? তারা তো দুটো মুসলিম, তারা তো মুসলিম জঙ্গি, জঙ্গি গোষ্ঠী। পাকিস্তান মদত করে, নামগুলো আলাদা আলাদা, পিওকেতে তাদের হচ্ছে সব হেডকোয়ার্টার করে রেখেছে, আবার নাম চেঞ্জ করে, এবার তো আবার অন্য নাম দিয়েছে। তো এবার আবার ওই দা কি রেজিস্ট্যান্স ফ্রন্ট এইসব নামে তারা দায় স্বীকার করেছে, এসব আবার লস্করের আবার শ্যাডো অর্গানাইজেশন। কিন্তু ওইখানটাতেই হচ্ছে গন্ডগোল, যে আমি কেন এত কিছুর পরেও কেন কাশ্মীরকে শান্ত করতে পারছি না, কেন সরকার ব্যর্থ হচ্ছে, সেই জায়গা কোনো প্রশ্ন নেই। প্রশ্ন একটাই যে মুসলিম জঙ্গিরা এসে হিন্দুদের মেরেছে, হিন্দুরা তোমরা এক হও ভাই, এক হয়ে হচ্ছে হিন্দু বিভাজনটা স্পষ্ট করো। মূল হচ্ছে ভোটের রাজনীতি, সামনে বিহার আছে, তারপরে বাংলার ভোট আছে। আসলে শুভেন্দু, গদি মিডিয়া সব এক সুরে হচ্ছে ক্যাসেট বাজিয়ে যাচ্ছে মঙ্গলবারের ঘটনার পর থেকে, আসল জায়গাটা কেউ বলছে না। আর ওদিকে মাথা খারাপ হয়ে যাচ্ছে মোদিজি, অমিত শাহ, কারণ লোকে প্রশ্ন করবে, বিরোধীরা প্রশ্ন করবে, আমি যাই না তারা কিভাবে সামাল দেবে। আবার একটা বালাকোট ফালাকোটের মতো হবে কিনা বলতে পারছি না, হয়তো হতেও পারে একটা আর্মি এই যে এয়ার স্ট্রাইক হয়ে গেল, অমুক হয়ে গেল, তাতে কে জঙ্গিরা মারা গেল না কাক মারা গেল কি পাখি মারা গেল, সেসব আর কেউ জানতে পারবে না। যেমন আজও পুলওয়ামার ঘটনা কেন হয়েছিল, কিভাবে হলো, চারশো কেজি আরডিএক্স কোথা থেকে এলো, তারও আজ পর্যন্ত কিছু জানা যায়নি। এটাও সেই একই হয়তো তার ভবিতব্য হবে, আমি জানি না। তার জন্য আমরা দেখবো সামনের দিনে ভারত সরকার কি করে, কি অ্যাকশন নেয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।